স্বরে কানাই বাজা, কানাই তুই বাজা, তোর ধেনুবংশ গণগুলোকে তুই ফেরাতে পারিস। কানাই ফেরা রে, কানাই ফেরা রে, ফেরা রে, ফেরা রে কানাই ফেরা রে, কানাই
কানাই ফেরা রে, কানাই ফেরা রে, ফেরা রে, ফেরা রে, কানাই ফেরা রে,
কানাই ফেরা রে, কানাই ফেরা রে, ফেরা রে ফেরা রে কানাই ফেরা রে।
কানাই ফেরা রে, কানাই ফেরা রে, চোরা ধেনু কানাই ফেরা রে, কানাই
ফেরা রে, কানাই ফেরা রে, তোরে চোরা ধেনু কানাই ফেরা রে,
আর তুই চোরা তোর ধেনু চোরা ফেরা রে,
তুই চোরা তোর ধেনু চোরা ফেরা রে,
ও কানাই তুই
তুই চোরা তোর ফেরা তোরা ফেরা রে।
তুই চোরা তোর ধেনু চোরা ফেরা রে,
ও কানাই ফেরা রে, কানাই ফেরা রে, চোরা ধেনু কানাই ফেরা রে, কানাই।
কানাই ফেরা রে, কানাই ফেরা রে, তোরে চোরা ধেনু কানাই ফেরা রে।
ছটা ধেনু ছিল চোরা ধেনু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছটা ধেনু কারো কথা শুনতো না, একমাত্র কানাই ছাড়া। কানাই চোরা, তুই চোরা, তোর ধেনু চোরা, এই চোরা ধেনুকে ফেরাতে গেলে তোকেই বাঁশি বাজাতে হবে। তাই বাঁশি বাজিয়েছে। আজ সেই কি হলো, যেই গোবিন্দ বাঁশি বাজিয়েছে না, শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু,
মুখে ধাই ধেন।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু।
ঊর্ধ্বমুখ করে ধাইছে কেন? ঊর্ধ্বমুখে ধাইছে। শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু, মাথা কিন্তু নিচু করছে না মা, নিচু করছে না কেন গো? এই যে গোবিন্দের বংশা বংশী।